একুশে ফেব্রুয়ারি আমাদের মহান শহীদ দিবস। এটি কেবল বাংলাদেশের ভেতরেই সীমাবদ্ধ নয়, এটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
পুষ্পস্তবক অর্পণ করতে এগিয়ে যাচ্ছেন মাননীয় প্রশাসক জনাব খান মোহাম্মদ রেজাউল মহোদয় এবং প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজাউল সরকার মহোদয়ের নেতৃত্বে সিলেট সিটি কর্পোরেশন।
জাতিসংঘের উদ্যোগে পৃথিবীর সবগুলো দেশেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হচ্ছে। আমরা আজকের এই ভাষার দিবসের সূচনায় গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি যারা আমাদের মহান মাতৃভাষাকে রক্ষার জন্যে তাদের বুকের তাজা রক্ত দিয়ে পিচ ঢালা পথকে রঞ্জিত করেছেন, তাদের স্মৃতির প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। এই ভাষাই, এই ভাষার আন্দোলন, ভাষার অধিকার প্রতিষ্ঠার আন্দোলনই ছিল মূলত আমাদের স্বাধীনতার সূতিকাগার বলা হয়। স্বাধীনতা আন্দোলনের মূল যে চেতনা সেটি সেখান থেকেই শুরু হয়।
সিলেট সিটি কর্পোরেশনের পুষ্পস্তবকের পরপরই পুষ্পস্তবক অর্পণ করেন মাননীয় ডিআইজি পুলিশ সিলেট রেঞ্জ জনাব মোহাম্মদ মুশফিকুর রহমান।
তারপর ভেতর দিয়ে আমরা ভাষা আমাদেরকে বিভিন্ন আন্দোলনের সংগ্রামে, অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে আমাদেরকে উজ্জীবিত করেছে।
মাননীয় ডিআইজি পুলিশ সিলেট রেঞ্জ জনাব মোহাম্মদ মুশফিকুর রহমান মহোদয়কে পুষ্পস্তবক অর্পণের জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা আশা করছি বাংলাদেশের মানুষ এই ভাষা দিবস তাদের সমগ্র শ্রদ্ধা, ভালোবাসা এবং হৃদয় নিংড়ানো অভিবাদন তারা এই দিনে জানাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।